এই ম্যাডাম কি কইছে? ম্যাডাম কি কইছে?
দেন দেন আর আরো দেন।
ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন, ভাই ভাই।
কি এদিকে গেলি কেন? জঙ্গলের দিক কেন?
আরে বুঝো না তুমি, জায়গাটা নিরিবিলি আছে, চলো ওই পাহারা দিব আমি, তুমি তাড়াতাড়ি আয় পড়বি।
কি
বড় ভাই ঠিক কইছে, চল।
এই, তুমি তো আসলে লোক ভালো না। ওই ঠিকই বলছে, তুমি আমাকে জঙ্গলে নিয়ে যাচ্ছ কেন?
চুপ থাকো। এই ধর ওরে।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ দাঁড়াও, আমার আসলে ভুল হয়ে গেছে, আমি মানুষ চিনতে পারিনি, আমাকে মাফ করে দাও।
না ম্যাডাম, দোষ আপনার নাই, সব দোষ হলো আমার। কারণ তো আমরা গরিব, আমাদের মতো গরিবের কপালে লাথি গুঁতো ছাড়া কিছুই নেই।
দূর সাই, গ্রামের রাস্তা, একটা গাড়ি ঘোড়াও নাই, পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আব্দুল্লাহকে আগে পাঠাইছি আমাকে রিসিভ করার জন্য, আর তার কোনো খোঁজ খবরই নাই। আজকে বাড়িতে যায় নই, ওই ছোট লোকের খবর আছে।
ম্যাডাম আপনার তো কোনো সমস্যা নাই, দেন ব্যাগটা দেন। ম্যাডাম আপনি আমার মারলেন, আমি তো আপনারই আগায় নিতে আসছিলাম।
আবার কথা বলতেছিস ইডিয়েট, ছোট লোক কোথাকার। তোর জন্য তোর রাস্তা হাইটে আসতে হয়েছে, আমার পা ব্যথা হয়ে গেছে।
ম্যাডাম আপনি আমার মারলেন, আর যে আড্ডা থাপড় দিছেন ব্যথা পান নাই তো? আর আমরা তো গরিব মানুষ, আঙ্গর তো মার খাওয়ারই কপাল, সমস্যা নাই। ম্যাডাম ব্যাগটা আমার হাতে দেন।
হাই সোনালিকা,
ভাই
হাই সুন্দরী, how are you, how are you, how are you?
Madam ওরা ভালো মানুষ না, ওদের সাথে কথা বলেন না, চলেন আমরা চলে যাই।
চুপ থাক। কামলার বাচ্চা কামলা, বেশি কথা কইবি না। ইয়ে মানে আসলে হয়েছে কি, তুমি হাইটে আসতেছো কেন? তুমি আমারে বলতা, আমি তোমার রিসিভ করে নিয়ে যেতাম। আরে এই কামলার বাচ্চা কামলা, হ্যাঁ ম্যাডামরা কিভাবে আনতে হয় সেটা জানোস না? তোমার সাথে আমার কিছু কথা আছে।
অবশ্যই, কি বলতে চাও বলো।
ম্যাডাম আপনি ওদের সাথে কথা বলেন না, ওরা ভালো না। ম্যাডাম চলেন যাই।
চলো।
হারামজাদা, আমি এন্ডা রাগে ফুলে যাইতেছি আর তুমি টাটা দেও না। দেখলি ওই চাকরের বাচ্চা চাকর আমার লোক কিরকম ব্যবহারটা করলো। হ্যাঁ, আর এত বড় সাহস, সে আমার সাথে এরকম ব্যবহার করলো।
বড় ভাই আপনি কি করবেন? আমারই তো রাগ উঠে গেছিল, মনটা এসে এখানেই খাইয়ে দিতাম ওরে।
চুপ! তুই তো অন্য জেনে আসলি, ওই মাইয়ার জানে। কিন্তু ওই আব্দুল্লাহ আমার সাথে খারাপ ব্যবহার করছে, ওরা আমি দেখে নেবো। চলাই চলো।
কি গো, কই গেলা তুমি? শুনছো?
কি হয়েছে?
আমার মাইয়াটা এত দূর থেকে আসতেছে, তুমি এখনো নিতে যাও নাই?
ইস, আব্দুল্লাহ তো গেছে নাকি? আব্দুল্লাহকে পাঠাইছি না, আব্দুল্লাহ রিসিভ করে নিয়ে আইবো, টেনশন করো না তো, তুমি যাও। মেয়ের জন্য শরবতগুলো, আর ও তো কিন্তু চিংড়ি মাছের ভর্তা ভালোবাসে, চিংড়ি মাছ না ভর্তা বানাও, যাও যাও চল যাও যা। আব্দুল্লাহ কি ঠিক মতে রিসিভ করতে পারবো? ইস, আমি গেলামও না।
আব্বু,
আম্মু তুই আইসস?
আব্বু আসছি তো। রাস্তা দিয়ে আমি আসতে পারি একা একা? গ্রামের রাস্তায় একটা গাড়ি ঘোড়া নাই কিছু নাই, আব্দুল্লাহ কাছে দেরি করে।
আচ্ছা, আব্দুল্লাহ দেরি করে গেছে, যা এই এই যা যা ভিতরে যা। আর শোন, তুই অনেকদিন পর গ্রামে আইসস, বেশ ভালো করছিস, কিন্তু তুই কিন্তু গ্রামের মিঠো পথগুলো খুবই পছন্দ করস, একা একা যেন চলাফেরা করিস না।
অসহ্য।
তোর যদি মন চায় আব্দুল্লাহকে নিয়ে লগে ঘুরিস। হ্যাঁ, গ্রামের পোলাপান কিন্তু ভালো না। যা, তোর মা মনে হয় চিংড়ি ভর্তা বানাইছে, তুই আবার তো রাতে কাজটা সেরে নি, যা যা। আব্দুল্লাহ, এই বাড়িতে দেখাশোনা করিস, আমি আসতেছি।
আস্তে আড়ছে দুইনার একটা হার কিপটে একটা রিস্কা নিল না কিছু না। এই যে শুনো, এতদিন পরে ঢাকা থেকে আমার ভাইয়ের মেয়ে আইছে, কোনো কিছু তো নিলাও না, একটা চিপসও নিল না, মিষ্টি তো দূরের কথা। এত কিপটামি করে কি করবা? কব্বরের টাহা লয়া যাবা?
দেখো তুমি যেন আমাকে যে মিষ্টি যে নিতে বলতেছ, দেখো আমার হাতের অবস্থা খুব বেশি একটা ভালো না। এখন তোমার ভাইও কিন্তু আমাকে কিন্তু টাকা কিন্তু দিয়ে রাখে নাই যে তোমার বাতিজির জন্য আমি মিষ্টি নিয়ে আসবো।
তোমার হাতের অবস্থা কবে বা বালা তাহে ক আমারে। এখন এতদিন পর আইছে, তোমার তো বিবেকে থাকার দরকার ছিল। ওটা কি বাইরে হা দিব তোমারে যে নিয়ে আহো আমার মেয়ের লাগিয়া?
এখন এত কথা কো না, চলো চলো।
আসেন ম্যাডাম, এই দেখেন কত সুন্দর করে।
আরে আরে মা, তুই ভালো আছিস?
ফুপি ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কিন্তু তুই এই সময় কই যাইতেছস?
এই যে একটু ঘুরতে যাচ্ছি,
এই দুপুরবেলা ঘুরতে যাইতেছস? চেহারাটা কত সুন্দর হয়েছে ঢাকা থাইকা। চল চল বাড়িতে চল।
তুমি যাও, আমি পরে আসতেছি।
আচ্ছা মাতে যা, দেখে শুনে আহিস,
দেখো মা, ঘুরতে যেন বের হবা, এলাকার অবস্থা কিন্তু খুব বেশি একটা ভালো না। এই এলাকার ছেলেপেলেগুলো অনেক পাজি, একটু দেখে শুনে চলাফেরা করে, ঠিক আছে?
আচ্ছা আপনার বাসায় যান, আমি আসতেছি। হ্যাঁ আয়।
ঠিক আছে।
তাড়াতাড়ি আহিস কিন্তু।
হাই সুইট ডার্লিং, এটা তোমার জন্য। বিষয়টা হলো তুমি গ্রামে কিভাবে থাকতেছো? হ্যাঁ, কিভাবে থাকতেছো? তুমি এত সুন্দর একটা মাইয়া শহরে থেকে অভ্যাস, তোমার গ্রামে না একবারেই মানাইতেছে না। চলো তোমার আজকে এক জায়গায় নিয়ে যাবো, বিশাল একটা রেস্টুরেন্ট, সেখানে সুইমিং পুল আছে, তারপরে অনেক কিছু আছে, অনেক কিছু তোমার দেখলে অনেক ভালো লাগবে।
ম্যাডাম ওর সাথে যায় না, টাইসন ভালো ছেলে না, ও একটা খারাপ ছেলে।
হাই ফকিনির পোলা, বেশি কথা কইবি না। আর এই যে তুমিও না কার মতো জানি, এরকম ফকিনি সকিনি তো তোমার পাশে মানায় না, তোমার পাশে মানে আমারই। তোমার যা লাগবো যা কিছু দরকার আমারে কইবা, সাথে সাথে তুলে এনে দিব। আর তুমি কি যে ছি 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 ছি।
হ্যাঁ তুমি ঠিকই কইছো, চলো।
না ম্যাডাম যায় না, চলেন বাড়িতে চলে যাই।
কি
এই বেটা চুপ থাক, কত বড় সাহস! হ্যাঁ, ম্যাডামের উপর কথা কস। দেখছেন ম্যাডাম, আপনি লাইক
তুই আসলে বিয়াদব, বুঝছস? তোর কথা বলতে বলছি কে? যা এখান থেকে, চলো।
না ম্যাডাম আপনি যান না।
এই ম্যাডাম কি কইছে? ম্যাডাম কি কইছে?
দেন ধরো আর আরো দেন।
ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন না ভাই।
কি এদিকে গেলি গা? জঙ্গলের দিক কেন?
আরে বুঝো না তুমি, জায়গাটা নিরিবিলি আছে, চলো ওই পাহারা দিব আমি, তুমি তাড়াতাড়ি আয় পড়ো।
কি
হ্যাঁ বড় ভাই ঠিক কইছে, চল।
এই তুমি তো আসলে লোক ভালো না। ওই ঠিকই বলছে, তুমি আমাকে জঙ্গলে নিয়ে যাচ্ছ কেন?
চুপ থাকো। এই ধর ওরে।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ দাঁড়াও, আমার আসলে ভুল হয়ে গেছে, আমি মানুষ চিনতে পারিনি, আমাকে মাফ করে দাও।
না ম্যাডাম দোষ আপনার নাই, সব দোষ হলো আমার, কারণ তো আমরা গরিব, আমাদের মতো গরিবের কপালে লাথি গুতো ছাড়া কিছুই নেই।
আব্দুল্লাহ।
বড় ভাই একটা কথা কই, আপনি এমনি সব সময় মন খারাপ করে হাত গুজা বয়ে থাকেন কে? কি হইছে একটু কইবেন তো?
আমার মনে জ্বালা বাড়ছে, আমার মনে জ্বালা বাড়ছে। আমি ছোটবেলা থেকে যারে ভালোবাসতাম, দুইজনে একসাথে ল্যাংটা গেলে খেলাধুলা করছি, খেলতে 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 সে আমার মনে জায়গার করে দিছে, কিন্তু সে না হয় শহরে থাকতেই পারে, তাই বলে কি আমার ভালোবাসার কোনো কম আছে? কোনো কম নাই। কিন্তু ওই চাকরের বাচ্চা চাকরের জন্য আমি আমার ভালোবাসারই আমার মনের কথা কইতে পারি নাই, বুঝছস? ওই চাকরের বাচ্চা চাকর আব্দুল্লাহ, সেই আব্দুল্লাহ আমারে বাধা দিছে, তার এত বড় সাহস এই টাইসন রে বাধা দেয়। এই আব্দুল্লাহ রে আমি যদি পাটে পাই, ওরা আমি জীবনের নামতে শেষ করে দেবো।
হ বড় ভাই, আপনি ঠিকই কইছেন, আপনি খালি আমার হুকুম করেন, আমি একলাই ওর জিন্দেগি বরবাদ করে দিমু।
হ্যাঁ তুই ঠিকই কইছস, ওই চাকরের বাচ্চা চাকর রে আমি বুঝাই দিব টাইসন কি করতে পারে।
বড় ভাই, ওই দেখেন আব্দুল্লাহ আইতাছে।
হ্যাঁ আব্দুল্লাহ না?
হ
তাহলে মনে হয় আব্দুল্লাহর শেষ দিন আজকে। হ্যাঁ আব্দুল্লাহ খারা,
তোমরা কি চাও?
আমরা কি চাই না? তুমি জানো না কালকে তোমার মেম সাহেব নিয়ে যাওয়ার সময় বাবা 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 তুমি নিজেই একটা নায়ক হয়ে গেছো না? শোন, তোর মেম সাহেবরে আমি ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসার কথা আমি কইতে চাইছিলাম, তুই আমারে বাধা দিছস, তাই তোরা আজকে আমি ছাড়ুম না, তোরে আজকে আমি মাইরাই ফেলামু।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন ভাই।
না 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 না, ভুল টুল আমি বুঝি না, তোরে আজকে আমি মাইরাই ফেলাম। শোন, তোরে আমি একটা কথা কয়ে দিই, তুই যদি আর কোনোদিন আমার আর তোর মেম সাহেবের মাঝখানে তুই যদি কোনোদিন বাধা হয়ে দাঁড়াস, তাহলে তোর আমি জানে মেরে ফেলামু, কারণ তোর মেম সাহেবরে আমি ভালোবাসি, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, তাও আমার মাইরেন না।
বড় ভাই, ওরে এই মেরে কিছুই হয় নাই, আপনি আমার আরেকবার হুকুম করেন, ওরে আর কটা দেই।
না চুপ থাক, সোজা হাইটা যাবি, পিছনে তাকাইলে দেখবি যে তোর আর যাই খাড়ায় রইছি।
ঠিকই কইছেন বড় ভাই, ওরে আপনি খালি হুকুম করতেন, আর কটা দিতাম ওরে।
না না না, হালকা উত্তম মাধ্যম দেওয়া সবকিছুর জন্যই ভালো, যদি বেশি করে তাহলে একবারে শেষ করে দিব। চলায়।
ঠিকই কইছেন, চলেন।